হ্যালো ফ্রেন্ডস, chiku multi vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাদের খুবই সুস্বাস্থ্যকর খিচুড়ি কিভাবে সহজেই রান্না করে খাওয়াবে। আমার বাচ্চাকে 6 মাস বয়সের পর থেকে আমি এই খিচুড়িটি তৈরি করে খাওয়াই। প্রথমেই চাল, মুসুর ডাল, মুগ ডাল, দুটো ডালই আমি ইউজ করছি, নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর লাগবে কুমড়ো, আমার ঘরে যে সবজি আছে আমি সেটাই দিচ্ছি, আলু, ঝিঙে আর একটু আদা কুচি। এবার এইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি। এবার সামান্য সাদা তেল দেব। আমি আমার বাচ্চার খাবার সাধারণত সাদা তেল দিয়েই করে দিই, যেমন যেটাকে রিফাইন্ড তেল বলে। এবার একটু জিরে ফোড়নে দিয়ে দেব। এবার আদা কুচি আর সব সবজি দিয়ে আস্তে আস্তে ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা যখন ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল ডাল, যেটা আমি ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। আর আমি সামান্য একটুখানি জিরে আর ধনে আমি বাড়িতেই পেস্ট করে, মানে পেস্ট বলতে কি এটাকে ভেজে গুঁড়ো করে রাখি, সেটাই দিয়ে আমি রান্না করে দেব। এবার চাল ডালগুলো দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেব। 4-5টা সিটি হওয়া পর্যন্ত ওয়েট করব। 4-5টা সিটি যখন হয়ে যাবে, আর এটা মিডিয়াম আঁচেই রেখে দেব। মিডিয়াম আঁচে রেখে যখন 4-5টা সিটি হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে। এটা কিন্তু বড়রাও খেতে পারে, খুব সুস্বাদু হয়। এটা আপনি আপনার বাচ্চাকে 6 মাস বয়স থেকে খাওয়াতে পারেন। আমার বাচ্চার বয়স এখন 1.5 বছর, ও এখন এটা খেয়ে নেবে। তো এটা দুপুরে লাঞ্চের জন্য খুবই সুস্বাস্থ্যকর খাবার। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।